এটা হইছে সব থেকে আপডেট একটা ভেজিটেবল কাটার। যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, আমাদের পণ্য সব থেকে বেস্ট এবং সবসময় আমরা আপডেট জিনিস নিয়ে আসি, মানে লাস্ট আপডেট যে জিনিসটা বেরোইছে ওই প্রযুক্তিটাই আমরা সবসময় নিয়ে আসি। আমরা কোনো রকম ওল্ড প্রযুক্তি আনি না। আগে মুরগিটা খাওয়াই আমি শেষ করে লই। এটা হইছে মুরগির একদম ফেভারিট খাবার, মুরগি এটা খেতে খুব পছন্দ করে। দেখেন দেখেন খায় কেমনে, দেখেন দেখেন খায় কেমনে। অবশ্যই ফিডের পাশাপাশি অল্প পরিমাণ ভেজিটেবল ডিমের মুরগিকে দেওয়া যাবে। দেখেন দিয়ে দিলাম। এই দেখেন আমার লিয়ার দেখেন কি করে, আমার দেখে ওরা ভেজিটেবল খায়া অভ্যস্ত। দেখেন নাও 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 নাও, দেখেন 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 খায় কেমনে দেখেন। এইটা হইছে গিয়ে এমন একটা খাবার যেটা মুরগি খেতে খুব পছন্দ করে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, দেখেন পারাপারি না, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। এই দেখেন ভেজিটেবল দেখেন কত সুন্দর হইছে একদম, মানে মুরগির ঠুকর দিলে মুরগির প্যাডের ভিতরে ঢুকবো। দেখেন কেমন হইছে। এলাম এনাও না, খাও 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 খাও, এই যে এই যে এই যে এই যে খাও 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 খাও, এই যে খাও খাও।